আরে আরিফ ভাই, আপনার হাতে এটা কি কি করতেছেন?
এটা আনকমন জিনিস।
কি বলেন, সামনে কোনো কম্পিউটার নাই, কোনো মনিটর নাই, কি টাইপ করেন আপনি ভাই?
এই যে দেখেন, এই যে দেখছেন,
সাংঘাতিক।
ঠিক আছে, এটা কোনো সাধারণ জিনিস না, অসাধারণ জিনিস, একের ভিতরে 10। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। এতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা keyboard, একদম স্লিম, একদম স্লিম, ওয়াটারপ্রুফ, 1 বছরের ওয়ারেন্টি, এবং keyboard গুলো খুবই স্মুথ এবং হচ্ছে একদম সফট। এই যে দেখাই, দেখছেন, এই যে দেখেন, এই দেখছেন উঠতেছে। তো হচ্ছে এটা টিভিতে ইউজ করতে পারবেন, ল্যাপটপে ইউজ করতে পারবেন, ডেস্কটপে ইউজ করতে পারবেন, সিসি ক্যামেরা ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন, ফুল মাল্টিমিডিয়া। তাছাড়া 1 বছরের ওয়ারেন্টি, এবং এটা যদি হাত থেকেও পড়ে কিচ্ছু হবে না। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম নিচ্ছি না, শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা। আচ্ছা একটু মনে করেন তো এই keyboard টার দাম হতে পারে কত? এতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা keyboard দাম হতে পারে কত? 3 থেকে 4 হাজার টাকা হতে পারে। এটা কিন্তু gaming keyboard. তো 3 থেকে 4 হাজার টাকার একটা keyboard আমরা দিচ্ছি মাত্র 999 টাকা। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। এবং আমাদের সব হচ্ছে পল্টন চায়নাটাউন 6/22, তাছাড়া সিটি হাট শপিং কমপ্লেক্স 3/C। তো এই offer টা দ্রুত লুফে নেন। আর হচ্ছে 999 টাকায় পেয়ে যাচ্ছেন এই স্মার্ট keyboard টি, এবং এটা কিন্তু টাইপ সি, এটা টাইপ সি। একবার চার্জ দিলে 150 ঘন্টা চার্জ থাকবে, 150 ঘন্টা চার্জ থাকবো। 3-4 হাজার টাকার একটা keyboard 999 টাকায় দিচ্ছি, তাছাড়া 1 বছর ওয়ারেন্টি। তাই আর দেরি না করে এই offer টা লুফে নেন। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, take care, see you, bye bye.